আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো হেবা। অনেকেই প্রশ্ন করেন যে আসলে হেবা আসলে কি, কত ধরনের হেবা হয়, হেবা কি একবার দিলে তার ফেরত নেওয়া যায় না, নাকি কিছু কিছু ক্ষেত্রে বাতিল করা সম্ভব। আসল আমরা বিষয়টাকে সুন্দরভাবে একটু আলোচনা করি বা জেনে নিই। তো হেবা জিনিসটা আসলে কি? হেবা হলো যে ইসলামী শরীয়তের অনুযায়ী শরীয়ত অনুযায়ী কিছু সম্পত্তি কারো কাছে বিনামূল্যে হস্তান্তর করা। সহজ কথায় কাউকে কোনো বিনিময় ছাড়া জমি, ঘর, টাকা বা অন্য কোনো সম্পত্তি দিয়ে দেওয়া। তো হেবা বৈধ হওয়ার তিনটি শর্ত অবশ্যই থাকতে হবে। একটা হচ্ছে কি ঘোষণা। হেবাদাতাকে স্পষ্টভাবে জানাবেন যে আমি এই সম্পত্তি তোমাকে দিলাম, স্পষ্টভাবে জানাতে হবে। আর হেবার ঘোষণা দিতে গেলে তারও কিছু, যিনি হেবা করবেন তার কিছু যোগ্যতা থাকতে হবে। যেমন তিনি সাবালক বা সাবালিকা হতে হবে, তারপরে আপনার ইসে হতে হবে যে কী বলে শরীর স্বাস্থ্য ভালো থাকতে হবে এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে। তারপরে আসে দুই নম্বর গ্রহণ, অ্যাকসেপ্টনেস। হেবা গ্রহণকারী সেটা গ্রহণ করবে। হেবা কাউকে দিলে, কাউকে করে দিলে কিন্তু সে গ্রহণ করলো না, তাহলে সেটা আর হেবা হলো না। তারপর হলো দখল, ডেলিভারি অফ পসেশন। কেবল কথায় নয়, বাস্তবে তারে দখল বুঝাই দিতে হবে। দখল বুঝাই না দিলে সে হেবাটা সম্পূর্ণরূপে হলো না। তো হেবা বৈধ হতে গেলে এই তিনটা ধাপ পূর্ণরূপে বৈধ, পূর্ণরূপে সম্পূর্ণরূপে সমাপ্ত করতে হবে। কোন তিনটে তিনটা জিনিস হলো, একটা হলো ঘোষণা থাকতে হবে, গ্রহণ থাকতে হবে, আর একটা হলো দখল তারে বুঝাই দিতে হবে। তো হেবা আসলে বেশ কয়েক প্রকার হেবা আছে। বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী বেশ কয়েকটা হেবার মধ্যে কয়েকটা ধরন হলো এরকম। সাধারণ হেবা, আল্লাহ সন্তুষ্টির জন্য কোনো প্রতিদান ছাড়াই দান করে দিলেন, সেটা হলো সাধারণ হেবা। হেবা বিল এওয়াজ, বিনিময় সহ হেবা, যেমন আমি জমি দিলাম তবে আপনি আমাকে একটি গহনা দিলেন, এরকম কিছু একটা শর্ত থাকে। আবার হেবা বিশর্ত উল এওয়াজ, মানে শর্তযুক্ত হেবা, যেখানে শর্ত থাকে কিন্তু কোনো প্রতিদান দিতে হবে। শর্ত থাকে যে কোনো ধরনের প্রতিদান দিতে হবে, যেমন ভবিষ্যতে দেখাশোনা করবে, এরকম কিছু একটা থাকতে হবে। তো এই তিন ধরনের হেবাই আমাদের দেশে সবচেয়ে বেশি দেখা যায়। তো এই তিন ধরনের হেবাই আমাদের এখানে বেশি দেখা যায়। তারপরে হেবা হেবা কি বাতিলযোগ্য কিনা? সাধারণভাবে ইসলামী আইন অনুযায়ী একবার বৈধ হেবা হয়ে গেলে তা বাতিলযোগ্য নয়। আর একবার দান করে দিলে সেটা ফেরত আনাটা অনেক বিষয় আশয়ের মধ্যে থেকে যায়। তাই এগুলা খুব জটিল। যদিও আইনে আছে বাতিল করা যায়, কিন্তু অনেকগুলা বিষয়গুলো বেশ জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়। তবে কিছু ব্যতিক্রম আছে, যেমন পিতামাতা সন্তানের জন্য হেবা করলে সেটা বাতিল করতে পারেন, যতক্ষণ না সন্তান সেটা বিক্রি করে দিয়েছে বা অন্য কারো হস্তান্তর করেছে। হেবা দেওয়ার পরে ওই সন্তান যদি সন্তান যদি হেবাকৃত সম্পত্তিটা বিক্রি করে দেয় বা সে আরও কারোর কাছে বিক্রি করে হেবা করে দেয়, তাহলে আর সেটার বাতিলযোগ্য থাকে না। আর স্বামী স্ত্রীর মধ্যে হেবা হলে সাধারণত এটা বাতিলযোগ্য হয় না। তারপরে হেবা বিল ইওয়াজ বা বিনিময়যুক্ত হেবা বাতিলযোগ্য নয়। যে যেই জিনিসগুলোর মধ্যে যে হেবার মধ্যে বিনিময় থাকে সেটা বাতিল করাটা সহজ নয় বা বাতিল হয় না। তো বাংলাদেশে আদালতে বিভিন্ন রায়ে বলা হয়েছে যদি একবার হেবা সম্পন্ন হয়ে যায় তবে বাতিল করা খুব কঠিন। বাতিল করা খুব কঠিন, কিন্তু হয় না যে তা না, কিন্তু তার জন্য অনেক কাঠগড় পোড়াইতে হয় এবং অনেক সময় আছে। আবার উচ্চ আদালতেরও কিছু ডিএলআর বা কিছু আইন আছে, কিছু রায় আছে যেগুলোতে বাতিল হয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনার বাতিলের যে বিষয়গুলো অনেক জিনিসগুলো সুন্দরভাবে উপস্থাপন করা দরকার পড়ে, আর অনেক সময় এগুলো অনেক কঠিন হয়ে যায়। আর একটা সময় এসে আসলে ওই যে সন্তান যখন আসে বলে যে আমি আর করব না বা করতেছি না, করবো ভবিষ্যতে, তখন আসলে মা বাবার আর শেষ দিকে আগায় না। আর স্বামী স্ত্রীর হেবা তো বাতিল হয়ই না, আর হেবা বিল হওয়ার যেগুলো বিনিময়যুক্ত সেগুলো তো বাতিল হওয়ার সম্ভাবনাই নাই। তো আসলে বাতিল হওয়ার প্রক্রিয়া কীভাবে হেবা বাতিল করবেন, বাতিল হওয়ার অনেকগুলো প্রক্রিয়া আছে। তো যদি হেবা বাতিলযোগ্য হয় তবে কয়েকটা উপায় আছে। প্রথম হলো মৌখিক বা লিখিত একটা ঘোষণা দিতে পারেন, যে হেবাদাতাকে জানাতে পারেন যে তিনি এই হেবা তারে দিছিলেন সেটা তিনি প্রত্যাহার করে নিয়েছেন। তারপরে দখল ফিরিয়ে নেওয়া, যে সম্পত্তি তারে দেওয়া হয়েছিল তার দখল তার কাছ থেকে ফিরিয়ে নেওয়া, দখল তার কাছ থেকে ফিরিয়ে নেওয়া। তারপরে আর যদি এইভাবে যদি সম্ভব না হয় তাহলে একটা শেষ পন্থা হলো যে আদালতের মাধ্যমে। তো আদালতের মাধ্যমে যেতে গেলে দেওয়ানি আদালতে মামলা করলে হেবা বাতিলের ঘোষণা চাইতে হবে এবং পসেশন এবং দখল যে আমার কাছে আছে সেটা প্রমাণ করতে হবে। তারপরে আরেকটা জিনিস হলো যে আমরা ওই যে আপনার যে শর্ত দিছিলেন, যে শর্ত, সেই শর্তগুলো পূরণ করে নাই বা প্রতারণা করতেছে, ওই বিষয়গুলোতে আদালতকে সন্তুষ্ট করলে হয়তোবা আদালতের মাধ্যমে এই সিদ্ধান্তটা আসতে পারে যে হেবা বাতিল। তো উদাহরণ হিসাবে বলা যায়, একজন মা তার ছেলেকে জমি হেবা দিয়েছে, পরবর্তীতে ছেলের দায়িত্ব পালন করছে না, বরং মাকে কষ্ট দিচ্ছে। এ অবস্থায় মা আইনের আশ্রয় নিয়ে হেবা বাতিলের মামলা করতে পারেন।
মামলা করলে হয়তো দেখা যেতে পারে, হইতেও পারে। তারপর আইনের দৃষ্টিকোণ থেকে কী আছে এখানে? বাংলাদেশের দেওয়ানি আদালতে এ ধরনের মামলায় declaration and cancellation of gift deed মামলা গ্রহণ করে। এক্ষেত্রে এখানে বাদীকে প্রমাণ করতে হবে যে হেবা শর্ত সাপেক্ষে হয়েছিল বা হেবা দান করার পর সন্তান তার দায়িত্ব পালন করতেছে না। তারপরে ধরেন অথবা আপনার মধ্যে ইসলামী আইনের আলোকে হেবা বাতিলের অধিকার আছে। সঠিক আইনি পরামর্শ নিয়ে মামলা করলে আদালত আদালত হেবা বাতিল ঘোষণা করতে পারেন। তারপরে ধরেন আমরা আজ আমরা জানলাম যে হেবা আসলে কি, এর প্রকারভেদ কি, এটা কি বাতিলযোগ্য এবং কিভাবে আইনি প্রক্রিয়ায় হেবা বাতিল করা যায়। যদি আপনাদের এ ধরনের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, অবশ্যই একজন অভিজ্ঞ সিভিল লয়ার এর সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আইন সংক্রান্ত তথ্য প্রদান করার চেষ্টা করি এবং আইন সংক্রান্ত কোনো তথ্যের দরকার হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই তথ্য এবং পেতে আমাদের এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন, আমরা এতে উপকৃত হব এবং আপনারাও উপকৃত হবেন বলে আমরা আশা করি। তো আসলে হেবা জিনিসটা হলো যে মূল জিনিসটা যে কাউকে কোনো কিছু দান করে দেওয়া, শর্ত সাপেক্ষে বা শর্ত ছাড়া। তো দান করার পরে যেটা হয়, তো দান করেই দিলেন। তো এই ক্ষেত্রে আসলে এরকম ওই জিনিসগুলা একটু হেবা করার বিষয়ে একটু সিদ্ধান্ত নেওয়ার, হেবার সিদ্ধান্ত নেওয়ার সময় জিনিসটা যেগুলা চিন্তা করতে হয় সেই জিনিসটা হলো যে আপনি যাকে হেবা করে দিবেন তার মধ্যে যে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। তো এই জিনিসগুলা হেবা করার আগে একটু জিনিস মাথায় রাখতে হবে, যাকে সম্পত্তি দিয়েছেন তিনি দায়িত্বশীল কিনা তা ভেবে দেখুন। এবং আইনি প্রক্রিয়া মেনে রেজিস্ট্রেশন করুন, প্রয়োজনে আইনের পরামর্শ, আইনজীবীর পরামর্শ নেন। কারণ হেবা দেওয়া সহজ হলেও সেটা বাতিল করা সবসময় সহজ নয়। তাই এই বিষয়গুলো চিন্তা করে হেবা করার আগেই চিন্তা করতে হবে। ধন্যবাদ।